শীতকালে তো পিঠা পুলি অনেকেই খাওয়া হলো, কেউ কি কখনো ভেবে দেখেছো এই যে গুড়ের বুঁদি দিয়ে গুড়ের লাড্ডু বানানো সম্ভব খুব সহজভাবে? আমি আপনাদের দেখাবো গুড়ের লাড্ডু কীভাবে তৈরি করা হয়। এটা জানুয়ারি মাসে ফেমাস এবং এটা অন্ধ্রপ্রদেশে পৌষ সংক্রান্তি সবারও খুব ভালো লাগে। তো রেসিপিটা শুরু করা যাক। আপনারা দেখছেন Tapasmantri'r Rannaghar, বাইরে আমার নাম তাপস মন্ত্রী। আজকের রেসিপি কীভাবে বেলম লাড্ডু তৈরি করা হয়, গুড়ের গুড়ের লাড্ডু। তো প্রথমে দেখো আমি একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে দেখো বেসন আধা এবং চাল গুঁড়ো আধা নিয়েছি। আমি দু তিন ডাব্বা বেসন এবং তিন ডাব্বা চাল গুঁড়ো নিয়েছি। আপনারাও অনেকেই মনে প্রশ্ন থাকতে পারে চাল গুঁড়া এখানে আমি কেন ব্যবহার করছি, কেন চাল গুঁড়া এখানে ব্যবহার করলে খুব শক্ত হয় এবং খেতেও খুব ভালো লাগে। শুধু বেসন দিলে কিন্তু এটা খেতে ভালো হবে না, তার জন্য একটা চাল গুঁড়া দিতে হবে, তাহলে খেতে খুব ভালো হবে। এবং বুন্দিটাও যখন তেলে ভাজবে তেলটাও খুব কম খাবে এবং বুন্দিটাও খুব ভালোভাবে ভাজা হবে। সেই জন্য হাফ চাল গুঁড়ো হাফ বেসন দিয়ে ভালো করে মিশ্রণটি বানিয়ে নিয়ে জল দিয়ে ভালো করে মাখাতে হবে। দেখো বুন্দি মাখা হয়েছে। তারপর আমি এখানে দেখাচ্ছি এখানে গুড় কীভাবে ব্যবহার করা হয়। আমাদের গুড়ের পেটি এসে গেছে। এইভাবে আপনারা দোকান থেকে এক কিলো দু কিলো যে যতটা পরিমাণ বানাবেন সেইভাবে গুড় দোকান থেকে কিনে নিয়ে আসবেন। এই গুড়টা কিন্তু খুব ভালো। এইভাবে এক কেজি করে গুড় আছে এখানে, কভারে প্লাস্টিকের মধ্যে মোড়া আছে, হিসাব করতেও সুবিধা হবে, আমাদের কাজের ক্ষেত্রেও খুব উপযোগী, খুব ভালো হয়। এইভাবে আমরা দেখো বেসনটা সেইভাবে মাখিয়ে নিয়েছি আমি আমি যেভাবে বানাচ্ছি আপনারা এইভাবে বানাবেন। তারপর তেলের হিটটাও এইভাবে যেন হয়। এই তারপর বুন্দিগুলো এইভাবে হালকা হালকা ছেড়ে নিতে হবে। এখানে পিনিটা খুব টাইট আছে, এই জন্য বুন্দিটা রাউন্ড হচ্ছে না। অনেকে প্রশ্ন করবেন যে বুন্দিগুলো রাউন্ড হচ্ছে না, কিন্তু এতে তেল খুব কম খরচ হবে একটু টাইট করে বুন্দিটা তেলে ভাজলে, সেই জন্য আমি এখানে একটু টাইট রাখছি। বেলম বুন্দির জন্য বুন্দি রাউন্ড কোনো দরকারি প্রয়োজন নেই, এটা আলাদা মিডিয়াম হলেও কোনো অসুবিধা নেই। তারপর ধীরে ধীরে ভাটি দিয়ে এটাকে ভেজে নিতে হবে। এতে তেল খুব অল্প খায় এতে। এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, আপনারা তো অনেকভাবে বানিয়ে দেখেছেন, এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে এবং তেলও খুব কম খাবে, খেতেও খুব ভালো লাগবে। তাও বুন্দিগুলো একে একে সবগুলো আমি ভালো করে ভেজে নেব মচমচে করে। এখানে কি একটা তোমাদের জন্য কথা বলে দিই সুবিধার অর্থে, এখানে চাল গুঁড়া মেশালে কী হয়, বুন্দিগুলো কিন্তু সাদা থাকবে কিন্তু ভাজা হয়ে যাবে, আর শুধু বেসনে ভাজলে বুন্দিগুলো কালার হয়ে যাবে কিন্তু ভাজা হবে না। এই একটা ভালো টিপস আমি দিয়ে দিচ্ছি, আপনারা মনে রাখবেন। দেখো বুন্দিগুলো কী সুন্দর সাদা হয়ে যাচ্ছে, এটা কিন্তু ভালো করে কিন্তু কড়কড়ে করে ভাজা হয়ে যাচ্ছে। এইভাবে ভেজে নেবেন সবগুলো একে একে করে। আমি যেভাবে বানাচ্ছি আপনারা এইভাবে বানিয়ে ফেলবেন। আশা করি আপনাদের কোনো কিছু অসুবিধা হবে না। আপনারা আমার ভিডিও কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কলকাতা থেকে বলছি, কলকাতা হলদিয়া নন্দীগ্রাম থেকে। আমার নাম তাপস মন্ত্রী, আপনারা দেখছেন Tapasmantri'r Rannaghar। দেখো বুন্দিগুলো কী সুন্দর ভাজা হয়েছে দেখতে পাচ্ছ।
এবং আপনাদের ফেভারিট রেসিপির নামটা অবশ্যই কি কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপির অবশ্যই ভিডিও বানাবো। তারপর দেখো গুড়ের রসটা কীভাবে বানাতে হয় এই টু জেড আপনাদের শেয়ার করবো, খুব সহজ পদ্ধতি ও সঠিক পরিমাণ সহ। দেখো আমি তিন কিলো গুড় নিয়েছি এখানে। এখানে আপনাদের হিসাব বলে দিই, এক কিলো গুড়ে আটশো গ্রাম বুন্দি পড়ে, আটশো থেকে সাড়ে আটশো গ্রাম বুন্দি পড়ে। আপনারা এই হিসাবটা রাখলে আপনাদের কোনো অসুবিধা হবে না। তারপর দেখো আমি এখানে জল দিচ্ছি। এখানে আপনার একটা ছোটো টিপস দিয়ে দিই, যদি ভালো মনে করেন অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খুব ভালো হবে। ভাতের ফ্যান দিয়ে এইভাবে গুড়ে দিয়ে দেবেন। এই জলটা দিচ্ছি ভাতের ফ্যান আর জল মিক্সিং আছে, এটা দিলে কী হয় ভালো চিটটা ভালো হয় এবং গুড়ের লাড্ডুটা খুব সফট হয়, কোনো কিছু অসুবিধা হয় না। দেখো কি সুন্দর আমি দিয়ে দিচ্ছি, ভাটি দিচ্ছি, গুড়টা কি সুন্দর গড়ে গলে রসে পরিণত হয়ে যাবে। তারপরে লিকুইড, এটা আপনারা আশা করি কেউ বুঝবেন, যারা মিষ্টি দোকানে কাজ করে তারাই জানে, বা গ্লুকোজ বলে এটাকে, মিষ্টি দোকানে এটা পাওয়া যায়। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, তার পরিবর্তে লেবু সল্ট দিতে পারেন। লেবু সল্ট আপনাদের পাশে যে কোনো ভুসিমাল দোকানে পেয়ে যাবেন। এই লেবু সল্টটা রসে দিতে হবে যাতে না রাবা এসে যায়, লাড্ডুগুলো ভালোভাবে বানাতে পারেন সেই জন্য। দেখো রসটা ধীরে ধীরে মোটা হচ্ছে, ভাটি দিচ্ছি, কেউ জোরে ভাটি দেবেন না, বেশি হিটে কিন্তু রসটা পড়ে যেতে পারে। তারপর এখানে দেখো আমার ফিটকিরি আছে, যে ফিটকিরি যে আপনার দাড়ি কাটার পর লাগান লাগান সেই ফিটকিরি। আপনাদের সহজ বোঝার অর্থে আমি এভাবে বলছি, কেউ খারাপ মাইন্ড করবে না। এখানে দেখো রসটা এভাবে ধীরে ধীরে মোটা হচ্ছে। রসটা কিন্তু কীভাবে ডাব্বাটা বানাতে হবে আমি একটু যেটা আপনাদের শেয়ার করবো। এখানে কেউ স্কিপ করে ভিডিওটা দেখবে না, মনোযোগ সহকারে দেখবেন, তার আশা করি আপনাদের বুঝতে কোনো কিছু অসুবিধা হবে না। আমার ভিডিও আপনারা দেখছেন মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এটা বানিয়ে ফেলতে পারবেন। এবং আমার চ্যানেলে আরও ভালো ভালো রেসিপি ভিডিও আছে, আপনারা অবশ্যই ঘুরে দেখবেন। খুব সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। দেখো ভাটি বেশি হয়ে গেছে, আমি কড়াটা উপর থেকে তুলে নিয়েছি। তারপর রসটা পুরো মোটা হচ্ছে, কালার দিচ্ছি। তারপর আমি লেবু সল্ট একটু আর ফিটকিরি একটু দিয়েছি। এটা কি কেন দিচ্ছি আপনাদের মনে প্রশ্ন থাকবে, কারণ এটা দিচ্ছি যে রসটা যাতে না রাবা আসে, শক্ত হয়ে যায়, সেই জন্য। রসটা পুরোপুরি লাড্ডু আকারে হয়ে যাবে, তারপর শক্ত হবে। সেই টাইমটাকে ধরে রাখার জন্য এই দুটো আমি জিনিস ব্যবহার করছি। কতটা পরিমাণ, পাঁচ গ্রাম পাঁচ গ্রাম দিলে বেশি হয়ে যাবে। তিন কিলো গুড়ের উপরে পাঁচ গ্রাম পাঁচ গ্রাম দিলে বেশি হয়ে যাবে। এই পরিমাণটা বলে দিচ্ছি, এইভাবে আপনারা দেবেন। আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না আর গুড়ের লাড্ডু বানাতে। আর আপনাদের কাছে একটা ছোটো অনুরোধ, আমরা মিষ্টি দোকানের কাজের মধ্যে খুব কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি। যদি আপনাদের একটু মনে উপকার আসে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর যেভাবে সাপোর্ট করছেন আপনাদেরকে সেই জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। দেখো রসটা ভাটি থেকে নেমে গেছে, তারপরে বুঁদি একে একে দিচ্ছি, যতটা পরিমাণ বুঁদি লাগবে সেইভাবে দিচ্ছি, বেশি দিলেও হবে না, কম দিলেও হবে না, পরিমাণ মতো দিতে হবে। তারপর এখানে আমি গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি স্বাদের জন্য। তারপর দেখো আমার রসটা ভালো করে মাখানো হয়ে গেছে। তারপর আমি এটা উল্টিয়ে দিচ্ছি কড়াটা পাটার মধ্যে। পাটার মধ্যে আগে থেকে তেল লাগিয়ে দিয়েছিলাম, তারপর উল্টিয়ে দিয়েছি। উল্টানোর পর কী হবে, এটাকে ধীরে ধীরে সাইজ দিতে হবে।
আপনাদের ছোট বড় যেমন সাইজ লাগবে সেভাবে সাইজ দিতে হবে। সাইজ দেওয়ার পর আস্তে আস্তে হাত দিয়ে একটা লাড্ডু আকারে শেপ দিতে হবে। এটা কিন্তু খুব গরম, তার জন্য হাতে একটু জল নিয়ে নিতে হবে। জলটা হাতে ঘষে তারপর সাইজগুলো নিয়ে লাড্ডু আকারে শেপ দিতে হবে। তারপর বারবার করে টিপতে হবে। একবারে কিন্তু সাইজ দিয়ে দিলে লাড্ডু কিন্তু রাউন্ডে আসবে না, গোল হবে না। এটা হালকা প্রথমে সাইজ দিতে হবে, তারপর ঠান্ডা হওয়ার পর আরও একটু টিপতে হবে, আবার একটু সাইজ দেওয়ার পর আবার একটু টিপতে হবে। তারপর ধীরে ধীরে লাড্ডু আকারে শক্ত হয়ে যাবে, আর হবে না। খুব সুন্দর টেস্ট বন্ধুরা, একবার বাড়িতে বানালে এক মাস তো কোনো কিছু খারাপই হবে না, অবশ্যই থাকবে। হাতে একটু ঘি মাখিয়ে এইভাবে সাইজ করে নেবেন, আর এটা খেতে খুব সুস্বাদু। কাদের কাদের ফেভারিট এই গুড়ের লাড্ডু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওয়াও বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আরও এই ভালো ভালো recipe দেখার জন্য।
Namo pesa.
আর রেসিপিটা যদি ভালো লাগে আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করবেন, আপনারা শিখুন এবং অন্যদের শেখার জন্য ব্যবস্থা করে দিন।
Slow guys, চুপি চুপি চুপি।
আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল একটা ভালো রেসিপি নিয়ে। এই সংক্রান্তিতে আমাদের মিষ্টি দোকানে এই লাড্ডু দু হাজার কিলো স্টক করা হয়েছে আজ থেকে শুরু, সেই জন্য আমাদের শেয়ার করছি। কারো যদি লাগে এই নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন। এক কিলো মাত্র দুশো টাকা দাম, হোলসেলার রেটে বিক্রি হচ্ছে। এটা বিশাখাপত্তনমে এক কিলো তিনশো টাকা। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, সিঙ্গেল প্যাকিং এভাবে করা হচ্ছে। দু হাজার কিলো অর্ডার আছে আমাদের। আর যদি ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন।